ওই বারো জনে বারো কথা ওই কথা কান দেওয়া যাবে না আর ওই ব্যবসা করার জন্য আপনার তো অর্থ সম্পদ কম বেশি আপনার আছে আপনার তো ভালো ফ্যামিলি এখন ব্যবসা করার জন্য এর চার পাঁচ লাখ টাকা হলে ভালো ব্যবসা করতে পারবে একটা দোকান আপনার নিজেরা থেকে দিয়ে দেন কাছে ভালো লাগছে মনের থেকে এক জায়গায় থাকলে এটা মনের থেকে ভালোবাসা আসে এখন আপনার সাথে গিয়ে কোনো সময় খারাপ ব্যবহার করছে না আমার সাথে খারাপ ব্যবহার করে না একটু জোরে বলেন শুনুন জানা খারাপ ব্যবহার করছে না না আপনারা কি ছেলের মতো দেখতেছে মানে আপনি মায়ের মতো দেখতেছে হ্যাঁ মন্তিকে বলছেন হ্যাঁ আমার তোমার সাথে বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি ভাইয়ের বিয়ে شادی হইছিল তারা সুখী আছে না দুখী আছে সেটা আমরা দেখবো তারা আমাদেরকে দাওয়াত করছে তাদের বাসায় আমরা যাব দেখা যাক আমরা কোথায় দিয়ে যাই আর কাকে বিয়ে দিলাম কার বাসায় যাব সবই আপনাদের দেখাব চলুন আমরা কিছু মিষ্টি কিনবো সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব সাথে আছেন আমার বড় ভাই এনামুল ভাই এনামুল ভাইকেও সাথে নিয়ে আসছি সরাসরি দেখাবো আর কিছু আপুদেরকে ক্যামেরার সামনে আনবো সেটা আপনারা দেখতে পারবেন ভিডিওটি ফুল দেখেন যারা আমাদের বাসায় আসবেন আজকের ভিডিওটি ফলো করলে আমাদের বাসায় আপনারা আসতে পারবেন কোথা থেকে নিব না আজকে ভিডিওটি আপনারা ফলো করলে আমাদের বাসায় আসতে পারবেন ভাই ভালো মিষ্টি আছে দর্শক বন্ধুরা আজকে আমাদের টোটাল নয়টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি তারপরও একটা বাড়িতে আমাদের একটা দাঁত আছে সেইখানে আমরা যাচ্ছি আমরা যাচ্ছি দর্শক বন্ধুরা কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি বিয়ে হয়েছিল আসলে তারা আমাদেরকে দাঁত করছে আসলে এখানে আমরা যাচ্ছি আমাদের পাশাপাশি জেলা যেহেতু কাছাকাছি আর কি অন্য কাজে আমরা আসছি দেখা যায় আমরা সেই বাড়িও যাব যে তারা আমাদের অলরেডি দাঁত করছে এখন দেখবো তারা সুখে আছে না দুঃখে আছে বিয়ে সাদি তো আমরা অনেকে দেই যতটুক পারি চেষ্টা করি তবে দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না কমেন্টের নাম্বার দিবেন না কিভাবে আসবেন আজকে জানতে পারবেন মিষ্টি ভালোই ভালো ভাই কি বিয়ে শেদি করছেন ভাই বিয়ে আপনার ছবি ডাইরেক্ট আমরা অস্ট্রেলিয়া পাঠাই দিতাম ভাই আমেরিকা অস্ট্রেলিয়া কানাডা বুঝলেন কোনো একটা সিটিজেন দিয়ে দিতাম মনে করেন আপনি যে আপুড়ে বিয়ে করলেন সে ওই দেশে থাকে দেখা যায় সে ওই দেশে সিটিজেন হ্যাঁ বিয়ে করলেন আপনি আপনাকে নিয়ে চলে গেল দেশে মিষ্টি খা মানে ঘর বাড়িতে কিচ্ছু খেতে পারবেন না খান একা একা খান এখানে তো ক্যামেরাম্যান আছে আসলে কি দর্শক বন্ধুরা ক্যামেরাম্যানরা অনেক কষ্ট করে এটা ক্যামেরা দেখা যায় দুই কেজি তিন কেজি চার কেজি ওয়েট ওইটা নিয়ে তারা দেখা যায় একটা না বিশ পঁচিশ মিনিটও তাদের থাকা লাগে এমন সময় এক ঘন্টারও ভিডিও চলে তো যতটুকু পারি আমরা যেখানে যাচ্ছি ক্যামেরার সামনে আনবো আপনারা দেখতে থাকুন ভিডিওটি কেউ যদি স্কিপ করে দেখেন ফুল ভিডিও না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না কিভাবে বাড়ি আসবেন সেটাও জানতে পারবেন দোকানটা ছোটখাটো হইলেও ভাই মিষ্টি ভালো হ্যাঁ তো ভাই আপনাদের এই এই সাতক্ষীরা জেলা আসলে খুব ভালো লাগছে বুঝলেন সাতক্ষীরা সাতক্ষীরা তো মিষ্টিও ভালো না বিখ্যাত জানি কি এই সাতক্ষীরার এই সাতক্ষীরার বিখ্যাত কি ভাই হ্যাঁ নাম শুনছি ভাই দেখি

এ নিয়ে একটা আছি ভাই আমি কই যে আমার সাথে আইছো না তাও ভাই আসবে একজন দিয়ে দেবে সব হ্যাঁ দিয়ে দেবে সব লাখ বাদ দি আমার সাথে ঘুরে লস প্রতি মাসে 40 50 হাজার টাকাポケটেতে ভাঙ্গে ঠিক আছে ওকে ঠিক আছে ওকে আচ্ছা আর আমাদের চ্যানেলের নামও দিয়ে দিই নাকি সামনেরতে দিয়ে দিই চ্যানেলগুলো অনেকে দেখার প্রয়োজন আছে জানার দরকার আছে আরও কিছু চ্যানেল বাকি আছে দর্শক বন্ধুরা রাজু খান অফিসিয়াল রাজু খান মিডিয়া রাজু খান অফিসিয়াল রাজু খান মিডিয়া সিঙ্গার রাজু খান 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 মিডিয়া টোয়েন্টি ফাইভ এ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ এস এ মিডিয়া জিরো আছে এই মিডিয়া আইডিয়াল ফেসবুক পেজ এইগুলো কিন্তু ফেসবুক পেজ দেখেন রাজু মিউজিক ফরিদপুর রাজু খান অফিসিয়াল রাজু খান মিডিয়া এবার আসি এই সে মিডিয়া জিরো সিক্স এই মিডিয়া জিরো সিক্স এটা আর একটা চ্যানেল পার্সোনালভাবে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন ভিডিও শেয়ার করে দিবেন আমরা কোথায় যাচ্ছি ধৈর্য সহকারে দেখেন ক্যামেরার সামনে একটা আবুকে আনবো আপনারা অবশ্যই দেখতে পারবেন চলুন যাই আমরা কোথায় যাচ্ছি সবাই ওঠো 응. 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 응.

আমাদের কাজী সাহেব চলে গেল যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমরা কোথায় দিয়ে কোথায় যাচ্ছি আপনারা ফলো করলে আমাদের এখানে আপনারা আসতে পারবেন আর

আমার আগাই নিমাস করছি ভাই আমরা একজাক কথা দিলি সর্বোচ্চ চেষ্টা করি রাখার জন্য এখন যদি আল্লাহাক সুস্থ রাখে শরীর তলিম চেষ্টা করি যে একজন কথা দিছি হ্যাঁ কেমন আছে আসলে ভাই ছোট ভাই তোমার এখানে আসলাম এখন সুখী আছো না দুখী আছো উপরে আল্লাহ আল্লাপার জানে আল্লাহর রহমতে খুব সুখে আছে

দর্শক বন্ধুরা আমরা এখন আছি সাতক্ষীরায় দুল্লাভাই গেল এই দেখে ভাই আসলে দর্শক বন্ধুরা বাইক বড় ভাইকে নিয়ে আইসি সাথে বড় ভাই কোন জায়গা না বললেও সে জায়গা যায় আর বড় ভাই আসলে আমাদের পিছনে স্বার্থ ছাড়া ভালোবাসে নিজের পকেট থেকে অনেক টাকা পয়সা নষ্ট করে অসহায় মানুষকেও অনেক সাপোর্ট করে আসলে মন মাইন্ড খুবই ভালো এর হাসি খুশি দেখিয়ে বুঝতে পারবেন আসলে খোলা মনের মানুষ আমরা আইসি এই বড় ভাই বলছে যে আমরা যে বিয়েটা দিলাম তারা সুখে আছে কি দুঃখে আছে আমরা দেখতে যাব। তা আমরা একদিন ফাজলেমি করে এই ছোট ভাই এই ছোট ভাইকে ফোন দিলাম যে ভাই তুমি যে জায়গায় আছো আমরা একটু আসতেছি ফাজলেমি করে বললো শুক্রবারে আসতে হবে এখন কথা দিয়ে ফেলাইছি যদি না আসি কষ্ট হবে চলুন এদের বাসায় যাই আমরা সরাসরি কে কাকা কিছু বলবেন মুরব্বী কাকা

দর্শক বন্ধুরা আমরা যতটুক পারি চেষ্টা করি একজনকে কথা দিলি কথা রাখার জন্য

ভিতরে আসেন ভিতরে আসেন না তো হাসি খুশি দেখতেছি মনে সুখেই আছে এর যে বাচ্চাটা ঠিক আছে আপনার কাছে একটাই দাবি কিন্তু আমার কষ্ট পাবো খুব বাচ্চাটা আপনার নিজের বেবি মনে করে রাখবেন কো বাচ্চা কো বাচ্চা হ্যাঁ

দোনামি বাই কোন জায়গা गेली বসেন যে কোন জায়গা গেলে মনে করে আমার ছাড়া যায় না আমিও তারে ছাড়া যাই না এখন এই যে যে অফিসার লোকজন আছে এগো ছাড়া তুমি আসি তাহলে আসলে সবাই কষ্ট ভাই আদের সময় তুমি ফোন দিছো সেই সবাই আমরা এক জায়গা বসা এখন কারে তুই আসকো কবে যে ভাই তুমি আইছো না সেই কষ্ট হবে না সবাই মিলে আইতেন এটাই তো খুশি মানে যে 8 10 জন মানুষ এইভাবে আসপো আচ্ছা যারা ক্যামেরাম্যান তাগো আমরা একটু দেখাই দেই এদিকে লাইট গুরাও আমরা দেখাই দিচ্ছি

আর আচ্ছা তুমি শাশুড়ি আর মা কিন্তু মানসিক কথায় আসবে যাবে না আমি নিজের বাড়ি নিজের মা মনে করে সেইভাবে নিজের আর তোমার একটা দোকানেরও এই জায়গাটা ব্যবস্থা করাই দিচ্ছি শুনলেন এর একটা দোকানের করে দেন বুঝলেন কারণ আপনার ইনকাম করে খাবে এটা যদি আপনারা প্রতি মাসে বিশ হাজার টাকা বেতন দিতেন বছরে দুই লাখ চল্লিশ হাজার টাকা আড়াই লক্ষ টাকা হ্যাঁ দশ বছরে পঁচিশ লক্ষ টাকা বেতন দেওয়া লাগতো এটা তো লাগলো না এদিকে এদিক কিটু আসেন জোরে বলেন এখন আপনি এদেরকে একটা ই একটা দোকান আপনার কত অর্থ সম্পদ কম বেশি আছে এমন না যে কিছু নাই তা তো না আপনারা খাই নিয়ে ভালো আছেন এরা একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন আপনারা আপনি কি বলেন আমি যে কথাটা বললাম দেব হ্যাঁ দেব চার পাঁচ লাখ টাকা হইলে মোটামুটি একটা দোকান যদি আমরা আগেই খাবো না এরা যদি সুখে থাকে তাহলে আমরা খাবো আমরা খাবো না ক্লিয়ার কাট কথা এরা আগেই খাচ্ছে আচ্ছা যদি এরা সুখে আসেন মন থেকে বলেন আপনার বাড়ি আছেন যে আপনি চোট দেওয়া এটা কিন্তু হবে না ঠিক আছে আপনি মনে করবেন যে আপনি শ্বশুর বাড়ি আসি ঠিক আছে সব সময় বরে আপনার যে স্বামী তাকে ভালোবাসবেন আর সে যেটা বলে সেটা শুনবেন ঠিক আছে ওই বারো জনের বারো কথা ওই কথা কান দেওয়া যাবে না আর এরে ব্যবসা বাণিজ্য করার জন্যই আপনার তত্ত্ব সম্পদ কম বেশি আপনাকে আছে আপনার তো ভালো ফ্যামিলি এখন ব্যবসা বাণিজ্য করার জন্য এরে চার পাঁচ লাখ টাকা হলে ভালো ব্যবসা করতে পারবে একটা দোকান আপনার নিজেরা থেকে দিয়ে দেন ঠিক আছে

আচ্ছা দেবো আচ্ছা তাহলে আর কোনো কারো কোনো দাবি দাবি আছে তুমি আমার যাবা ভাই যে সময় তোমার মন চাই বেরোবা আর বন্ডে দিকে আসো তোমার যে সময় মনে চায় সবসময় ক্যামেরার সামনে আনা ঠিক নাই এই যে যে বাচ্চাটা এই বাচ্চাটা তোমার নিজের বাচ্চা মনে করে তুমি সারাটা জীবন দেখবা ঠিক আছে মনে করো তোমার বেটেই হয়েছে তোমার এক সময় দেখ তোমার আপন দুটো ছেলে হয়েছে সেও তোমার দেখবেন এক সময় মনে হচ্ছে এই এই তোমায় দেখতে পারে ঠিক আছে নিজের বাচ্চা মনে করে দেখবা এই যে এরে কিছু কিনে দিও ধরো এটা তুমি রাখো আর যার যারটা তার কেউই কেউ কেউ আর দিবে না কোনোটাই তোমাকে পুরস্কার আছে আসলে খুব ভাল লাগছে এই যে সংসারে একটা শান্তি এই জিনিসটা ভাল লাগছে আমার কাছে এখন ছোট বোন তোমার একটা পুরস্কার আছে তোমার হাসি খুশি দেখছি ভাল লাগছে আমাদের কাছে এই পাঁচ হাজার তোমার আমি আমি তোমার ভাই সেই সব পুরস্কার দিছি কিছু এটা কিনে নেবা সংসারে কিছু বানাবা ঠিক আছে ধরো এটা দাও ব্যাংক তো নতুন টাকা কিজন নিয়ে নতুন টাকা একজনে দিলি মনে ভালো লাগে হ্যাঁ সবার কাছে ছোটবেলা আমাকে যদি পাঁচ টাকা নোট নতুন দিত ভালো লাগতো

ষাট পঁয়ষট্টি গান গান খেলে অডিও করে রাখছি ভিডিওর কাজ করব ভিডিও ছাড়বো সময় পাচ্ছি না আর এগুলো করতে আমার কাছে খারাপ লাগে যে এখন গান বাজনা সামনে করব আবার দর্শক আমার গান বাজনা না করলেও ছাড়ে না বুঝলেন তাই কিছু করে রাখছি এখন সামনে কয়েকদিন পর গান বাজনা করব। বুঝছি তারপরে মানে যদি পারেন আর কি আমাকে যখনই পারেন না কেন একটু নেন আমার অনেক নিঃশ আর আপনার গান দেখে অনেক ভালো তুমি কি গান গাবা কি করবা হয়তো আপনার সাথে মডেলিং করবো মডেলিং করবা শুনো এই যে এই সব জগতে তোমার আমি ঢুকেবো মানুষে এই সব জগতে ঢুকলে যত ভালো থাক আস্তে আস্তে নিজে ভালো থাকলেও মানুষের খারাপের দিক নিয়ে যায় তা তুমি মনে করো একটা ভালো লেভেলে চলে গেলা ইন কেস তুমি এর সাইডে দিয়ে আর এক জায়গায় বিয়ে করলা তারপরে এগের একটা অশান্তি মনে কিছু করো না ভাই তাহলে তুমি যে এইগুলো করবা তোমার বাড়িতে পারমিশন দিবে তোমার বোর কাছে পারমিশন নিছো দিবে আচ্ছা এই যে এই গান বাজনা করবে আপনি কি পারমিশন দিবেন হ্যাঁ পারমিশন হ্যাঁ আপনিও মানে কি গান গাইতে পারেন যদি শুনেন এরে দিয়ে অন্য একটা মেয়ে দিয়ে অভিনয় করায় আপনার কাছে খারাপ এইদিকে আসেন আপনার কাছে খারাপ লাগবে না লাগবে নি এখন যদি আপনার দিয়ে অন্য আরেকটা ছেলের সাথে অভিনয় করাই তোমার কাছে খারাপ লাগবে না লাগবে নি বলো এখন এক কাজ করতে পারি তোমাকে তুই জোন দিয়েই মিউজিক গানে শুটিং করাইতে পারি তবে হ্যাঁ তোমার শাশুড়ি যদি অনুমতি দেয় আপনার মা যদি অনুমতি দেয় মানে আপনি কি বলেন ঠিক আছে ওরা যদি ভালো থাকে ওইভাবে আমার কোন আপত্তি নাই এখন এই যে দোনো তো এই মতে বেকার আছে ওর পকড় খরস মরস কেসালাছে আপনি হ্যাঁ আমি সারা কেটা চালাবো এখন দর্শক বন্ধু রা খালাম্মা কে ক্যামেরার সামনে দেখাচ্ছি না নামাজ কালাম পড়ে এখন একটা ব্যবসা সামনে ধরাই দেন করুক আপনার কত অর্থ সম্পদ আছে একবার আপনার যে গরিব তো না মাঠে জমি খেত আছে এখন এটা আপনার জামাই না ছেলে কিছুদিন থাও মন মাইন্ডটা একটু ভালো একটা বিশ্বাস আসুক কথা হলো ভাই বিশ্বাস ধরে রাখবা তাহলে জীবনে বিপদে পড়বা না কথা কাজে মিল রাখবা ঠিক আছে আর এটা চকলেট খাইলেও দুইজনে বাক করে খাবা তার এই তবে বেশি ভালো লাগছে ছেলেটা একটা মা পাইছে এই জিনিসটা বেশি ভালো লাগছে এটা আপনার নিজের নাতির মনে করে দেখেন নাকি কি বলে বাবু বাবু মা ডা ইতিম তা আসলে ইতিম তা পারলি আল্লাহবাসে বুঝছেন ইতিম বাচ্চা আসলে এই বয়সের মা নাই বলতে পারে না কিছু বুঝে না এখন এর ভালোবাসা দিবে মা ঠিক না বলেন খালাম্মা কি বলেন আপনি এর নানি হ্যাঁ দস্তুর কথা এরা মনে হয় যে অবু শিশু এদের সাথে খারাপ ব্যবহার করতে না এদের যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে ঠিক না তাই এখন এর তলে মিউজিক গানে কয়দিন আমরা অল্প কয়দিন যাক কিছু দিন যাক তারপরে মিউজিক গানে শুটিং করা বনে কিছু শর্ট ফিল্ম করালাম এখন যদি ওই ধরেন আপনি মেয়ে রাজি থাকে তলে করাব আচ্ছা তুমি রাজি আছো তলে তোমার কিন্তু তলে এর সাথে করতে হবে অন্য কোন নাইকা তাইকা দেব না ঠিক আছে আচ্ছা তোমার দিব নাইকার পাট এটা দিব নায়কের পাট দেহি দর্শক যদি খায় দর্শক যদি ভিডিও শেয়ার করে দর্শক যদি চায় তাহলে তোমাকে দার করব সামাজিক যে গানগুলে আছে মানুষে যাতে ভালো বলে এমন কিছু করা যাবে না যে মানুষে খারাপ বলো মানুষকে আমরা আনন্দ বিনোদন দেই হ্যাঁ আমাদের অনেক সামাজিক গানই আছে ঠিক আছে এখন দর্শক বন্ধুরা যে গানগুলে করব আমি অনেক গান আমার আছে এখন অডিও করে রাখছি ভিডিওর কাজ করব আশা করি আপনাদের জীবনের সাথে মিল আছে আপনারা যেহেতু আমাকে ভালোবাসছেন প্রথম গান দিয়েই উঠছি গান গাইলে আসলে মন মাইন্ড ভালো থাকে সবাই তো আর বোঝে না তবে আমরা চেষ্টা করব ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য যদি আপনারা আমাকে ভালোবাসেন আমার গান দেখি কতজন মানুষ লাইক কমেন্ট শেয়ার করে এক একটা কমেন্ট আমি মনে করি এক এক কোটি টাকা এক একটা লাইক আমি মনে করি এক এক লক্ষ টাকা আমি দেখবো আমার ভিডিওতে কতজন মানুষ কমেন্ট করে প্রত্যেকটা কমেন্টের যারা গানে কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টের উত্তর পাবেন তবে সর্বোচ্চ তিন দিনের মধ্যে আজকে কমেন্ট করলেন ভাবলেন কি এক ঘন্টা পরে উত্তর দেবে দিতে পারি যদি ফ্রি থাকি তিন দিনের মধ্যে উত্তর দেবো যারা আপনারা ম্যাসেঞ্জারে নক করবেন মানে যারা গানে কমেন্ট করবেন আমার ফেসবুক পেজে তাদেরকে আমি ম্যাসেঞ্জারে নক দিব। মেসেঞ্জারে তাদের সাথে কথা হবে আর যারা আপনার আমার সদস্য আছেন প্রত্যেকটা তো কম বেশি চিনি কার আইডি যারা কমেন্ট করেন দেখি আমার গানে কতজন মানুষ কমেন্ট করেন শুধু একটু দেখেই কমেন্ট করবেন তা কিন্তু হবে না যে গানগুলো আসতেছে পুরে গানটা দেখবেন পুরে গান দেখিয়া তারপরে ভিডিওটা ফুল দেখিয়া তারপরে কমেন্ট করবেন তা না হলে কিন্তু কমেন্ট উঠে চলে যাবে আমরা ওই কমেন্ট পাবো না লাইক দিলে ওই লাইক থাকে না অনেকে ভিডিও ফুল দেখে না তা বন্ধুরা

তোমার শাশুড়ি তোমার যে কোনো সময় দশ লাখ টাকা দিতে পারবে আমরা যদি গ্যারান্টি দিই আমি যদি বলি আমার মনে হয় তোমার শাশুড়ি জমা এক লোক কালকের দিন পরে পাঁচ লাখ টাকা দিতে পারবে কারণ তাহলে তো জমি জমি টমি আছে আরে সাতক্ষীরা জেলা এটা মোটামুটি তাদের অর্থ সম্পদ কোনো দিক দিয়ে খারাপ নেই তোমার শ্বশুর মরে যাওয়ার পরে তো অর্থ সম্পদ সব তোমার শাশুড়ি আর তোমার শাশুড়ি মানে তোমার বোর তোমার বোর মানে তোমার কিন্তু ওই ব্যবহারটা ভালো করে চলতে হবে এই যে তুমি মিউজিক গান করবা যদি তোমার বউ পারমিশন না দিত তোমার নিতাম না ভাই যত তোমার সাথে ভালো সম্পর্ক থাক কারণ কি এটা সংসারে অশান্তি লাগায় তোর তোমারতে ভিডিও করলে আমার ভালো হবে তুমি চেহারা টিয়ারা সুন্দর আছে তবে কাজ করতে হবে চুলটা একটু রাখতে হবে একটু ডাইডিয়া ছোটে রাখতে হবে কাটতে হবে নামাজ কালাম পড়তে হবে আর সত্যি কথা কি কালাম মা এরে আপনি আমার মেরে নামাজ কালাম পড়ায়েন নামাজ কালাম জানেন আপনি তো নামাজ কালাম পড়েন পর্দা মত থাকেন আপনাকে যদি এখন 5 কোটি টাকাও দেই আমার মনে না যে ক্যামেরার সামনে আসবেন এই এই তো আপনার মন মাইন্ড ভালো এখন দেখা যায় কি এ জানি নামাজ কালাম পড়ে তাহলে আমি একটা দিয়া অভিনয় করাব আর মিউজিক গানে শুটিং করাব তবে নামাজ পড়তে হবে গান গাইলে মন ভালো থাকে আনন্দের মাঝে থাকি মন চাই না এটা খারাপ কাজে জড়িত হই কিন্তু যে যদি নামাজ কালাম না পড়েন তো এই কাজ করে লাভ কি যতটুকু পারি চেষ্টা করব আর অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করব তো দর্শকদেরকে বলি দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর আমাদের সামনে গান আসতেছে গানে পার্সোনালও কিছু নাম্বার দেওয়া থাকবে সরাসরি যোগাযোগ করতে পারবেন কারণ আমাদের ওই বিভিন্ন জেলা থেকে কনসার্টের প্রোগ্রাম আসে অনেক জায়গা যায় আমরা কনসার্ট করি ওইখানে আমাদের পার্সোনাল নাম্বার দেয় ওইখানে মানুষ ফোন দেয় তো দেখি আমার গান কতজন মানুষ ভালোবাসে আমাকে ভালোবাসে কতজন মানুষ আজকের ভিডিও শেয়ার করে সেটাই দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য